মণ্ডলী, আমরা এখন অবস্থিত রয়েছি বারইয়ারহাট পৌরসভায়। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা দীর্ঘদিন থেকে দেখতেছি এই রেলিংটা লাগানো হয়েছে, রেলিংটা আবার আমি দেখতেছি যে বারইয়ারহাট যে কাউন্টারগুলো আছে, কাউন্টারগুলোর সামনে এই রেলিংটা কাটানো হলো। মূলত এই রেলিংটা কি কারণে লাগা হলো সেটা আমরা আসলে বুঝতে পারলাম না। যারা পথচারী আছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা দীর্ঘদিন থেকে দেখতেছি যে দেখা যায় মাসে, 2 মাসে, 1 মাসে দেখা যাচ্ছে দুই চারটে অ্যাক্সিডেন্ট হতো। এই রেলিংটা লাগানোর পর থেকে আমরা দেখা যায় অ্যাক্সিডেন্টের থেকে নিস্তার পেয়েছি। তা আবারও কে বা কারা এই রেলিংটা কাটছে, তা আমরা এটা তার একটা বিচার চাই, একটা উচিত মূল্য বিচার হোক। আমরা চাই এটা কেন লাগালো, এটা একটা সরকারি সম্পদ, এটা কেন কাটালো, কে বা কারা কাটছে? করার পরে রেলিং লাগানো হয়েছে, আবার আমরা দেখতেছি যে রেলিংটা কাটানো হয়েছে, এই বিষয় নিয়ে আপনার মতামত কেমন কি?
রেলিং লাগানোটা তো একান্ত ভালো, রেলিং লাগাতে জনগণ নিরাপদে থাকতে পারবে। রেলিং খুলে দেওয়াটা এটা ঠিক হয় নাই।
আচ্ছা, এ যাবত বারইয়ারহাটের রাস্তায় অ্যাক্সিডেন্ট কতদিন থেকে হয় না আপনার জানা আছে কি?
আজকে 2-3 মাস হতেছে না অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয় নাই। তাতে রেলিং লাগার আগে অ্যাক্সিডেন্ট কেমন হইতো?
বহু অ্যাক্সিডেন্ট হইতো, লোক মারা যেত।
এখন রেলিংটা যারা কাটছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
ওইটা তো কাটা ঠিক হয় না, এটা আবার নতুন করে দেওয়াটা ঠিক হবে।
রেলিংটা কে বা কারা কাটছে, এটা তো একটা সরকারি সম্পদ, সরকারের অনুমতি ছাড়া কেউ তো কাটতে পারবে না। তো এটা কি অন্যায় হয়ে গেছে না কেন, যদি একটু বলতেন। এটা কি অন্যায় হয়েছে না কেমন কি?
জি, অবশ্যই অন্যায় হয়েছে। এটা তো সরকারি সম্পদ, আমাদের সম্পদ।
আচ্ছা।
ঠিক আছে, এটা দেওয়া তো উপকার হয়েছে, এটা না থাকলে তো অ্যাক্সিডেন্ট হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। ঠিক আছে।
এখন বর্তমানে অ্যাক্সিডেন্ট হচ্ছে না এই রেলিং এর কারণে।
জি।
সেই হিসেবে আপনার মতামত কেমন কি?
আমার হিসাবে এটা দেওয়া তো অনেক ভালো হয়েছে, অনেক উপকার হচ্ছে, মানুষের জীবনের নিরাপত্তা বাড়ছে আর কি।
এখন কাটাটা যে বর্তমান রয়েছে সেই উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কাটাটা যে বা যারা করছে ওদেরকে আইনের আওতা আনা দরকার।
ছিল না এবং বর্তমান লাগানো আছে, হ্যাঁ। তো এই বিষয় নিয়ে আপনার মতামত কেমন কি?
মতামত, এখন রেলিং লাগাইছে, খুব ভালো হয়েছে, এটা কিন্তু কাটাটা উচিত হয়নি এদের।
মাঝখানে আমরা দেখছি যে কাউন্টার আছে, কাউন্টারগুলোর সামনে কাটানো হয়েছে, তো এই বিষয় নিয়ে আপনার মতামত কেমন?
মতামত, এটা অন্যায় করছে এরা।
যারা কাটছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
তাদেরকে শাস্তি দেওয়া হোক।
আমরা দেখতেছি আসলে যখন একটু জাম লেগে থাকে তখন দেখা যাচ্ছে একটু অপেক্ষা থাকে এবং জাম ছুটার সাথে সাথেই গাড়ি একটু পাতল হলেই দেখা যাচ্ছে সবাই হুমড়ি খেয়ে পড়ে। আল্লাহ না করুক কখন যে কার দুর্ঘটনা ঘটে যাবে, তার কোনো দুর্ঘটনার কোনো হাত পা নাই। আমরা দেখতেছি, এই যে দেখতেছেন, এটা কিন্তু one by one road, দেখা যাচ্ছে 100 100 গাড়িগুলো চলতে মানে রানিং এ থাকে। তো আমরা যে ছিল, যে জায়গায় কাটাটা ছিল আসলে ওই জায়গাটা আমার মনে হয় মানে ঠিক ছিল। এখন যে জায়গাটা কাটানো হয়েছে এইটার জায়গায় ভুল জায়গা, কিন্তু তারা যারা ডিস্ট্রিক্ট গাড়ি এবং অন্যান্য ট্রাক ড্রাইভার যারা আছেন তারা জানতো যে বারইয়ারহাটের পৌরসভার মাঝখানে এটা কাটা ছিল। এখন কিন্তু যারা দূর দূরান্তর যারা গাড়ি যারা চালক যারা আছেন তারা কিন্তু এই কাটাটা যা আছে তারা জানে না। তো অবশ্যই আপনারা একটু বিবেক বিবেচনা করে দেখবেন এই কাটাটার উচিত হয়েছে কিনা।